মথিরচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচ, তেত্রিশ থেকে সাঁইত্রিশ পদ। তোমরা শুনেছ যে প্রাচীনকালের মানুষদের এই কথা বলা হয়েছিল, মিথ্যা শপথ করবে না, প্রভুর কাছে তোমার যা কিছু মানত আছে তা তুমি রক্ষাই করবে। কিন্তু আমি তোমাদের বলছি, আদৌ শপথ করবে না, স্বর্গের নামেও নয়, কারণ স্বর্গ যে ঈশ্বরের সিংহাসন। পৃথিবীর নামেও নয়, কারণ পৃথিবী যে তার পাদপীঠ। জেরুসালেমের নামেও নয়, কারণ জেরুসালেম যে সেই মহামহিম রাজার আপন নগরী। তুমি নিজের মাথার দিব্যি দিয়েও কখনো শপথ করবে না, কারণ মাথার চুলের এক গাছিও সাদা বা কালো করবার ক্ষমতা তোমার নেই। তুমি শুধু দরকার মতো হ্যাঁ কিংবা নাই বলবে, কেননা এর চেয়ে বেশি যা কিছু সবই তো সেই মহা অসতের প্রেরণাতেই বলা হয়ে থাকে।